উত্তরপ্রদেশ সরকার বলে ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকারের অবস্থা দেখুন। আমি রিয়েলি ফেড আপ।
মানে একজনের উপর দু তিনজন করে যদি চাপানো হয়, কন্টিনিউ বসে থাকে যদি, মানে ছিল না সেই টাইমে একদম একটাও সিকিউরিটি, একটা পুলিশ ছিল না।
তারপরে শুনলাম যে ওইখান থেকে একটা পুলিশ গার্ড দিয়েছে, তাও একটা আর একটা ড্রাইভার দিয়ে অ্যাম্বুলেন্স করে ওইখান থেকে পাঠিয়ে দিয়েছে।
কিসের নিরাপত্তা দিচ্ছেন উত্তরপ্রদেশ সরকার আর কেন্দ্রীয় সরকার? 13ই জানুয়ারি থেকে শুরু হয়েছে মহাকুম্ভ। 1881 সালের পর 2025, একদম ক্যালেন্ডার ধরে যদি বলা যায় তাহলে 144 বছর পর আবার মহাকুম্ভ মেলা। এর জন্য পরিকাঠামো, নিরাপত্তা, স্বাস্থ্য, বাসস্থান সব দিকে নাকি নজর দিয়েছে কেন্দ্র থেকে শুরু করে উত্তরপ্রদেশ রাজ্য সরকার। কিন্তু 29শে জানুয়ারি মানে বুধবারের ঘটনা প্রমাণ করে দিল ইউপির দৌড় কতদূর। 29 তারিখ মানে বুধবারের রাতে মৌনী অমাবস্যার দিন পূর্ণ স্নানের লোভে প্রায় 7 কোটি মানুষ জড়ো হয়েছিল এই মেলাতে। চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয় এই দিন রাতে, আর এই ঘটনা প্রমাণ করে দেয় নিরাপত্তার গাফিলতিকে। বলি হলো প্রচুর মানুষ। সরকার প্রথমে বলে 15 জনের মৃত্যু হয়েছে, কিন্তু পরে গিয়ে দেখা যায় সংখ্যা দাঁড়িয়েছে 30। তাহলে কি মৃতের সংখ্যাতেও লুকানো হচ্ছে গাফিলতিকে?
Prayagraj में हालात वर्तमान में नियंत्रण में हैं, लेकिन भीड़ का दबाव बहुत बना हुआ है। संगम नोच पर, अखाड़ा मार्ग पर, नागवासुकी मार्ग पर लगातार दबाव बना हुआ है और वहां पर उन श्रद्धालुजनों की सुविधा के लिए भी हर प्रकार की वहां पर प्रशासन पूरी मुस्तैदी के साथ लगा हुआ है। और इसीलिए मेरी अपील है पूरे प्रदेशवासियों से, पूरे देशवासियों से कि अफवाह पर कोई ध्यान न दें, संयम से काम लें।
সূত্রের খবর, বাংলা থেকে মৃতের সংখ্যা 6 জন। তাদের মধ্যে একজন হলেন বাসন্তী পোদ্দার। পরিবারের নাকি 4 জন সদস্য গিয়েছিলেন এই মহাপ্রয়াগে, বাকিরা আহত হলেও বেঁচে ফেরা হলো না বাসন্তী পোদ্দারের। 29 তারিখ ছেলে অনেক বাঁচানোর চেষ্টা করে মাকে, কিন্তু শেষ রক্ষা হয়নি।
29 তারিখ সকাল ভোর 1টা,
রাত 1টা, আর সেখানে আজকে 31 তারিখ হয়ে গেল,
এখনো বডি আজকে পোস্টমর্টম করিয়ে আনলাম কাটাপুকুরে, এখন দাহ করবার জন্য এখানে নিয়ে এসেছি। এত ধার্মিক মানুষেরা, এর মা আর ইলেকট্রিক ফার্নেসে দিচ্ছে না, ইলেকট্রিক ফার্নেসে না দেওয়ার জন্য 3000 টাকা এখানে দিতে হচ্ছে। উপরন্তু যেটা ইলেকট্রিক ফার্নেসে দিচ্ছে যে 2000 টাকা গরিব মানুষরা যেটা পায় সেটাও পাবে না, তাহলে লস হচ্ছে 3000 প্লাস 2000 5000।
মানে এতটা দেরি কারণটা কি? মানে
উত্তরপ্রদেশ সরকার আবার কি? আমরা কালকে কেন্দ্রীয় সরকার আমি বলতে পারবো না, উত্তরপ্রদেশ সরকার বলে ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকারের অবস্থা দেখুন।
কেন্দ্র সরকার কি করছে তাহলে?
আমি রিয়েলি ফেড আপ।
এক তো মেন্টাল হ্যারাসমেন্ট।
মেন্টাল না, বাড়িটার অবস্থার জন্য ছেলেটা 3 দিন জেগে খায়নি কিছু। আমার 29 তারিখ থেকে ঘুম নেই কোনো। এটার সঙ্গে কতবার হোল the night আমি আরো বিশেষ কথা বলেছি।
স্যার, এখানে তো আমাদের এখানে গঙ্গাসাগর মেলা হয়, বাবুঘাটেও তার একটা ছোট জিনিস হয়, ছোট মেলা হয়, সেখানে তো এই ধরনের কোনো ঘটনা আমরা দেখতে পাই না।
কোনোদিনই না। আমি তো বলছি আজকে কারো কোনো বিবৃতি নেই, এরা খালি ভোট চাইতে আসে, মানুষের পাশে থাকে না।
মৃতের সংখ্যা প্রথমে বলা হয়েছিল 15, এখন বলা হচ্ছে 30।
30 নয়, মিনিমাম মোর দ্যান 100। অগুন্তি মানুষ মারা গেছে, চেপে যাচ্ছে।
এত মানুষের ভিড়, তার উপর একটা ব্যারিকেড দিয়ে নাকি আটকানোর চেষ্টা করছিল উত্তরপ্রদেশ পুলিশ। বুকের ওপর কেউ পাড়িয়ে দিয়ে চলে যায় বাসন্তী দেবীকে, আর সেই কারণে এই মর্মান্তিক মৃত্যু। আরও শোচনীয় অবস্থা হয় তার পরিবারে, আহত হয় বাকিরা। মৃতের প্রমাণপত্রে ছিল না কোনো অফিসিয়াল স্ট্যাম্প, না কোনো ডাক্তারের সই। এমনকি ময়নাতদন্তের আগে ঘোষণা করা হয় উনি মৃত।
এই একটা সরকার ওকে সই করাচ্ছে, কোনো ডাক্তারের সই নেই, কোনো কিছু নেই, লিখছে ওরা কি? এই দেখুন, সুরজিৎ পোদ্দার পুত্র বাসন্তী পোদ্দার, আচ্ছা পাতা 72 শ্রীনগর, সব ঠিক আছে। কি লিখলো? মোবাইল নাম্বার দিল, আধার নাম্বার দিল, আজ দিনাঙ্ক 29/1/25 কে আপনি মৃতক পরিজন, মৃতক পরিজন মানে বলে দিল মারা গেছে, তার সম্মান মাদার, ওর মাদার, ওইখান দিয়ে যখন বডি নিয়ে আসে তখন খালি এইটা দিয়েছে, কোনো ডাক্তারের সই আছে? অথচ কি লিখছে? মর্চারি অ্যানাটমি বিভাগ। তার মানে মারা গেছে, তখন ডেড বডি ঢুকিয়েছে, তবেই মর্চারিতে রাখে।
বাকি আহতদের এবং মৃতদেহকে পাঠানো হয় বিমান পথের বদলে সড়ক পথে। মৃতের পরিবার জানায় কোনো সাহায্য পায়নি মৃতের পরিবার, যতক্ষণ না পশ্চিমবঙ্গে গাড়ি এসে পৌঁছেছে।
মানে একজনের উপর দু তিনজন করে যদি চাপানো হয়, কন্টিনিউ বসে থাকে, যদি মানে পড়ে থাকে, না ছিল না সেই টাইমে একদম একটাও সিকিউরিটি, একটা পুলিশ ছিল না।
সিকিউরিটি কিছু ছিল না আপনারা যখন ঢুকলেন?
আসার পর স্থানীয় কাউন্সিলর তপন দাশগুপ্ত সাথে অরূপ ব্যানার্জি সবাই মৃতের পরিবারের পাশে দাঁড়ায়। এমনকি মৃতের শেষ ইচ্ছে অনুযায়ী কাঠের চিতাতে দাহ করার ব্যবস্থা করতে কেওড়াতলা শ্মশানে উপস্থিত হয়। কিন্তু 29 তারিখের দেহ বাড়ি পৌঁছয় 31 তারিখে। কি করছে কেন্দ্রীয় সরকার?
ও তখন বললো যে একটা ক্যাম্পে রেখেছে দাদা গাদা ঘরের ওদিকে, তখন ওইখান থেকে অ্যাম্বুলেন্স করে দিচ্ছে। তারপরে শুনলাম যে ওইখান থেকে একটা পুলিশ গার্ড দিয়েছে, তাও একটা আর একটা ড্রাইভার দিয়ে অ্যাম্বুলেন্স করে ওইখান থেকে পাঠিয়ে দিয়েছে।
কি করছে কেন্দ্র সরকার? বাকি বিরোধী দলের লোকেরা কোথায় এখন? মৃতের সংখ্যা কি লুকিয়ে যাওয়া হচ্ছে? মানুষের প্রাণের দাম শুধু 25 লক্ষ টাকা, আর মৃতের সংখ্যা লুকোনোর কারণ কি? তাহলে যে 2500 কোটি টাকা দেওয়া হলো, সেই টাকার হিসেব কে দেবে? তাহলে কি দায়িত্ব পালন করছেন কেন্দ্র সরকার আর yogiadityanath?